আমাদের এই বোয়ালখালীকে জীবনে কেউ বোয়ালখালী শরীফ বলে নাই, আমাদের বাংলাদেশকে কেউ বাংলাদেশ শরীফ বলে নাই, আমেরিকাকে কেউ আমেরিকা শরীফ বলে নাই, কিন্তু মক্কা বলতে দেরি, আমেরিকা বলেছি, মাইন্ড করেন নাই, চট্টগ্রাম বলেছি, আপনি মাইন্ড করেন নাই, কিন্তু মক্কা বলতে দেরি, আপনি মাইন্ড করেছেন। কেন? সে হুজুর, আমেরিকা বলা যাবে, ইন্ডিয়া বলা যাবে, বাংলাদেশ বলা যাবে, মক্কা বলা যাবে না। কারণ মক্কা এত দামি, অন্তত সম্মান করে মক্কাতুল মুকাররমা অথবা মক্কা শরীফ বলতে হবে। কথা ঠিক না? তাহলে স্থান জায়গাও মাঝে মাঝে কি হয়ে যায়? দামি হয়ে যায়। সেজন্য আপনি বলছেন মক্কা শরীফ। কেন? মক্কা এটা দামি। কেমন দামি? বাংলাদেশের জমিন এক পাল্লায় রাখলে, আরাফার জমিন আরেক পাল্লায় রাখলে, আরাফার জমিনের মাটি বাংলার মাটির চেয়ে কোটি গুণ দামি হয়ে যাবে। কথা ঠিক কি না? তাহলে মক্কা দামি হওয়ার পিছনে বিভিন্ন কারণ আছে না নাই? আছে। কারণ বোয়ালখালীতে মিনা মুজদালিফা নাই, মক্কায় মিনা মুজদালিফা আছে। বোয়ালখালীতে আরাফা নাই, মক্কায় আরাফা আছে। বোয়ালখালীতে সাফা মারওয়া নাই, মক্কায় সাফা মারওয়া আছে। আমাদেরও মসজিদ আছে, মক্কায়ও মসজিদে হেরেম আছে। খতিব সাহেব আপনার মাহফিলে বলবে, এই মসজিদে নামাজ পড়লে এক রাকাতে যে সওয়াব হয়, আর মক্কার মসজিদে হেরেমে নামাজ পড়লে এই মসজিদ থেকে এক রাকাতে 1 লক্ষ গুণ সওয়াব বেশি হয়ে যাবে। তাহলে কোয়ালিটি আছে না নাই? আছে। মক্কায় আল্লাহর ঘর খানায়ে কাবা আছে। এই মসজিদ কোনো ইঞ্জিনিয়ারে প্ল্যানিং করেছে, বাংলাদেশের বাইতুল মোকাররম কোনো মিস্ত্রি বানিয়েছে, কিন্তু আল্লাহ কোরআনে বলছে, ইন্না আউওয়ালা বাইত উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কা। মক্কায় যে ঘর বাইতুল্লাহ দেখতে পাচ্ছ, এটা কোনো ইঞ্জিনিয়ার, মিস্ত্রি, হেল্পারে বানায় নাই, মালিক কে বানিয়েছে? সে আদম আসার আগে আমি আল্লাহ আমার বান্দা আমার ইবাদত করার জন্য বাইতুল্লাহ আমি আল্লাহ নিজেই বানিয়ে দিয়ে দিয়েছি। তাহলে বাইতুল্লাহ সর্বপ্রথম বানাইছেন কে? এরপর সংস্করণ হয়েছে। এটা অনেক ইতিহাস, সেদিকে গেলে আবার আমার বিষয়বস্তু হারাইয়া ফেলবো। তো আমি যেখানে আছি সেখানে বিষয়বস্তু, অন্য সময় আসলে তখন কাবার ইতিহাস দিয়েন, সেদিন কাবার ইতিহাস বলবো। কিন্তু আজকে বললে বিষয়বস্তু কি হয়ে যাবে? হক আদায় হবে না। সেজন্য কাবার ইতিহাস এটাও যেমন তেমন ইতিহাস নয়। এই ইতিহাসের উপর, শুধু কাবার উপর মাহফিল করলে হাসান আল বসরি শুধু কাবার ইতিহাসের উপর একটা কিতাব লিখে দিয়ে দিয়েছেন। হযরতে সাইয়্যিদুনা হাসান আল বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু কাবার ইতিহাস, কাবার ফজিলত, এটার উপরে কি বানাইছে? কিতাব লিখে দিয়েছেন।